5-6 লাখ টাকার ভিতরে একটা ভালো কন্ডিশনের প্রোবক্স গাড়ি খুঁজছেন, রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান বা ফ্যামিলি ইউজ করতে চান, যে কোনোভাবে আপনারা করতে পারবেন এই গাড়িটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা গাড়ি। কি রয়েছে এই গাড়িতে এবং কেন বললাম 5-6 লাখ টাকার ভিতরে সবচেয়ে বেস্ট এই গাড়িটা হতে পারে, তো চলুন কন্টিনিউ করছি আজকের এই ভিডিওটি এবং ডিটেলস সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রোবক্স ডিএক্স 2005-এর মডেল, 12 রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা ফুল আপডেট রয়েছে এবং 1300 সিসির পাশাপাশি কিন্তু গাড়িটা সিএনজি করা অবস্থা পাবেন। আপনাদের গাড়িটা আমি আউটলুকটা দেখাই, আলহামদুলিল্লাহ দেখতে যতটুকু সুন্দর, ইঞ্জিন পারফরমেন্সটা এবং সিসিস পারফরমেন্সটা তার থেকে আরো বেশি সুন্দর। তো সবকিছুই দেখাবো, তার আগে একটু দেখাচ্ছি আউটলুকটা আউটসাইড থেকে কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে যদি দেখাই আপনাদেরকে, যে পিছনে যে রংটা আছে পুরোপুরি ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, রঙের একটা আচরণ নাই। শুধু এদিক থেকে না, যদি এদিক থেকে আপনাদেরকে দেখাই, এখানেও আপনারা রঙের কোনো কাজ কাম পাবেন না, কোনো আঁচড় পাবেন না। আর এদিক থেকে যদি সামনে থেকে দেখাই আপনাদেরকে, টোটালি রং, একটা আঁচড় নাই। মানে আপনি যদি রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, মানে এই কন্ডিশন যেই কন্ডিশনে আছে সব থেকে বেস্ট বলা যাচ্ছে, বেস্ট কন্ডিশন রয়েছে। রং থেকে শুরু করে বাম্পার, সামনে বাম্পার দেখতে পাচ্ছেন এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রিলটা, এবং ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কন্ডিশন রয়েছে এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে। আপনাদেরকে যদি আমি গ্লাস দেখাই, এই যে টয়োটা কোম্পানির লোগোটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল লোগোটা এখনো পাচ্ছেন এখানে। আবার যদি সাইড গ্লাসগুলো দেখাচ্ছি, এখানেও কিন্তু একই অবস্থা, যে টয়োটা কোম্পানির যে অরিজিনাল লোগোটা আছে প্রতিটা গ্লাসে আপনার টয়োটার অরিজিনাল লোগোটা পেয়ে যাচ্ছেন। বা সামনে গ্লাসটা একটু দেখেন ক্লোজলি, দেখেন এই যে সামনে গ্লাসটা টয়োটা কোম্পানির অরিজিনাল লোগোটা পেয়ে যাচ্ছেন। তার মানে সাইড গ্লাস এবং সামনে পিছনে যতগুলো গ্লাস আছে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। শুধু গ্লাস না, আপনাদের গাড়ির চাকাগুলো একটু দেখেন, এই দেখেন এই চাকাগুলোর বিটগুলো দেখেন, মানে যথেষ্ট ফ্রেশ হয়েছে, বিটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এখানেও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভালো আছে। মানে চারটা চাকা মোটামুটি আপনারা ভালো কন্ডিশনে পাবেন, নিয়ে কোনো চেঞ্জ করার কোনো দরকার নেই। আপাতত যে কন্ডিশন আছে ভালোভাবে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। সবকিছু তো মোটামুটি দেখানোর চেষ্টা করছি। যেমন আপনি যদি একটা গাড়ি কিনেন, আপনার খোলা কাটা মারিগুতো আছে কিনা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি দরজার যে ভিটগুলো আছে, দেখতে পাচ্ছেন চুরিগুলো আছে, কোথাও আপনি কোনো খোলা কাটা গুতা, মারি গুতা, খোলা কাটা কোনো কিছুর কোনো চিহ্ন পাবেন না। আবার এদিকে যদি আপনি দেখেন, এখানেও আপনারা খোলা কাটা মায়ের গুতা, খোলা কাটা কোনো কিছুর কোনো চিহ্ন পাবেন না। যদি এদিকে আপনাদেরকে দেখাই, এখানেও আপনারা খোলা কাটা মারি গুতার কোনো চিহ্ন পাবেন না, যথেষ্ট ফ্রেশ রয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যেগুলো, এখানে আপনারা খোলা কাটা মারি গুতার কোনো চিহ্ন পাবেন না, টোটালি আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে। যদি এদিক থেকে আপনাদেরকে দেখাই, পিছন থেকে, এখানে আপনারা কেমন পাচ্ছেন দেখেন, এটাও আপনাদের কোনো খোলা কাটা মারি গুতার কোনো চিহ্ন নাই, দেখতে পাচ্ছেন, এটাও ভালো আছে মোটামুটি। আর এদিক থেকে যদি দেখায় পিছন থেকে, প্রোবক্স গাড়িগুলোতে অনেক স্পেস থাকে, আপনারা জানেন। এই যে একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে, 60 লিটার, কোনো কাজকাম নাই, নেবেন চালাবেন, রেডি কন্ডিশন। যদি এই দরজাগুলো আমি আপনাদেরকে দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন এই যে খোলা কাটা মাইগুতা নাই। চারটা দরজা আপনাদেরকে দেখাচ্ছি আমি, কারণ এগুলো অনেকে বুঝতেছেন না ভাই আপনাদেরকে ডিটেলস দেখান না কেন, আপনাদেরকে এই জন্য বলছি। দেখেন, আচ্ছা চারটা দরজা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছিলাম, চারটা দরজা আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি এবার আমি আপনার ইন্টেরিয়র সেকশন একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন অরিজিনাল রয়েছে। এই কালারটা দেখতে পাচ্ছেন, এখানে কালার টালার করা হয় না, যেটা আছে অরিজিনাল রয়েছে। তো ভিতরের কন্ডিশনটা দেখাই দেন দর্শকদেরকে, দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনারা। এসি কুলিং, যথেষ্ট পারফরমেন্স, একেবারে কুল। আপনার সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, ড্যাশবোর্ড বলেন, ওভারঅল আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, একেবারে লুক লাইক ভালো কন্ডিশন বলা যাচ্ছে। নতুন বলবো না যেহেতু পুরাতন গাড়ি, কিন্তু খুবই ভালো কন্ডিশন রয়েছে। পাঁচের মডেল হিসাবে এর থেকে ভালো আশা করা যায় না। আপনি যদি ইন্টেরিয়র সেকশনটা দেখেন, এখানেও আপনারা যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। মানে এক কথা বলা যায় সিট থেকে সিলিং, ড্যাশবোর্ড সব কিছুই যথেষ্ট ফ্রেশ। একটা কথা আপনাদেরকে বলতে চাই, যেমন একটা গাড়ি কেনার পরে যদি আপনাদের গাড়িগুলো অল্প টাকা হোক আর বেশি টাকা হোক, গাড়ি যদি ফ্রেশ কন্ডিশন না থাকে বা গাড়ি কিনে যদি আপনারা সন্তুষ্ট না হন, সেটা কিন্তু অনেক দুঃখের বিষয়। তাই এই গাড়িটা আমি যেভাবে দেখিয়েছি আপনাদেরকে, এবং আমি মনে করি যে আপনারা এসে দেখেন অবশ্যই পছন্দ হবে। যদি বনারটা খুলে আমি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এই যে বিবিটা ইঞ্জিন রয়েছে অরিজিনাল। পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিসিসটা দেখতে পাচ্ছেন, এই যে মার্সেলটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা গাড়িটা এসে দেখেন, চালাবেন, যদি ভালো না লাগে কিনে নিতে হবে না, চালাবেন দেখবেন। আমার মনে হয় আমরা অনেক দূরে আসছি ভিডিও করার জন্য, বা দেখা যাচ্ছে গাড়িটা চালাইছি, কিন্তু এত সুন্দর স্পিড এবং ইঞ্জিন পারফরমেন্স আমার মনে হয় সবাইকে মুগ্ধ করবে। আপনারা এসে একটু দেখেন, এই বাজেটের ভিতরে সবচেয়ে এর থেকে ভালো আশা করা যায় না। তো আপনার সেসিস বলেন বা এগুলা পেপারসের সাথে মিলিয়ে নিতে পারবেন, ইঞ্জিনটা আপনার পেপারের সাথে মিলিয়ে নিতে পারবেন, এবং গাড়িটা নেওয়ার পর দিনে দিন নাম পরিবর্তন করতে পারবেন। টোটালি পেপারস নিয়ে কোনো ঝাইঝামেলা নাই, সব কিছু পারফেক্ট রয়েছে। এবং যদি সিএনজি করা অবস্থা পাবেন তাহলে আপনার তেলের যে সাশ্রয়ী খরচটা আছে সেটাও কিছুটা কমে যাবে। তো এক কথা বলা যাচ্ছে যে পাঁচের মডেল হিসাবে যতটুকু থাকার কথা তার থেকে মোটামুটি আরও ভালো কন্ডিশন রয়েছে, ইঞ্জিন এবং গিয়ার বক্স এভরিথিং সব কিছুই ভালো আছে। সেটা আপনারা এসে দেখেন। আমি আপনাদেরকে বলতে চাই, বারবার বলি যে যদি কোনো কাজকাম থাকতো সেটা আমি বলে দিতাম আপনাদেরকে। আমি মনে করি আপাতত কোনো কাজকামই নেই গাড়িটাতে যেভাবে আছে। তারপর টুকটাক যদি কোনো কিছু বাইর হয় সেটা পরের কথা, কিন্তু মেজর যে বিষয়গুলো যেমন ইঞ্জিন, সেসিস, তারপরে অন্যান্য বিষয়গুলো কিন্তু পারফেক্ট কন্ডিশনই পাবেন। তো এই ভিডিওটা বা এই গাড়িটা মূলত কাদের জন্য? এই গাড়িটা তাদের জন্য যারা কম টাকা, মানে 5-6 লাখ টাকার ভিতরে একটা ভালো কন্ডিশনের প্রোবক্স গাড়ি খুঁজছেন, রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান বা ফ্যামিলি ইউজ করতে চান, যে কোনোভাবে আপনারা করতে পারবেন এই গাড়িটা। তো এটা একটা কথা হলো যে যেই দামে আজকে আপনাদেরকে দেওয়া হয়েছে সেটা অবশ্যই অবিশ্বাস্য। 6 লক্ষ টাকার নিচে পাচ্ছেন, মাত্র 5 লাখ 95,000 টাকা গাড়িটা আপনারা পাবেন। এটা কিন্তু ফিক্স না, কিছুটা আলোচনা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম, গাড়িটা আপনারা কোথায় পাবেন? গাড়ি পাবেন আপনারা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন বিজয়গড়া ইস্টাকার শোরুমে পাবেন। এবং ইস্টাকারে এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অন্য অনেকগুলো গাড়ি আছে, যে কোনো গাড়ির বাজেট আপনার যদি থাকে এসে দেখতে পারেন। আরেকটা কথা হলো যে এই গাড়ির বিষয়ে জানতে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন। এছাড়া আপনার পছন্দের গাড়িটা আপনারা এসে দেখে বেছে ভালোভাবে চেক করে চালায় তারপর নেবেন। আমি জাস্ট ধারণা দিয়েছি আপনাদের গাড়িটা কি কন্ডিশন রয়েছে। আরেকটা কথা, যদি আপনারা আমাদের এই ভিডিওটা দেখে থাকেন ফেসবুক থেকে তাহলে একটা ফলো করতে পারেন, একটা ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করতে পারেন। আর প্রতিনিয়ত আমাদের এই ভালো ভালো ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।